তো আজকে আমরা যাচ্ছি কামাখ্যা মন্দিরে পুজো দিতে। আমরা কামাখ্যা মন্দিরে পৌঁছে গেছি। দেখুন এদিকে যে দোকানগুলো রয়েছে, এখান দোকান থেকে আপনারা ডালা নিয়ে নিতে পারবেন। দেখুন এদিকে।
এই কামাখ্যা মন্দির হল তন্ত্র সাধনা বা তান্ত্রিক উপাসনার একটি গুরুত্বপূর্ণ স্থান। আসামের গুয়াহাটি শহরে অবস্থিত এই নীলাচল পাহাড়ে কামাখ্যা মন্দিরের অবস্থান। নারায়ণের সুদর্শন চক্র যখন দেবী সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করছিল, তখন দেবীর যোনি এসে এখানে পতিত হয়েছিল। তাই এই স্থান 51টি সতীপীঠের মধ্যে অন্যতম ও খুব জাগ্রত সতীপীঠ হিসেবেও আমাদের কাছে পরিচিত।
বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরে মন্দিরটা প্রদক্ষিণও করলাম। আর এইখানে পুজো দেওয়ার অনেক নিয়ম আছে। তো আপনাদের বলছিলাম যে এখানে কুপন কেটে পুজো হয়, মানে মায়ের গর্ভগৃহে প্রবেশ করতে গেলে, ওখানে প্রবেশ করে পুজো দিতে গেলে আপনাদেরকে কিন্তু কুপন কাটতে হবে। তো কুপন কাটার জন্য অনেকে এখানে রাত্রে 2টো 2:30টার সময় কিন্তু মন্দিরে এসে লাইন দিয়েছে। কুপন দেওয়া শুরু হয় 5টা থেকে 5:30। আর 501 টাকার যে ভিআইপি কুপন রয়েছে সেটা আপনারা অনলাইনেও পেয়ে যাবেন। বন্ধুরা, পুজোর পর এখন আমরা দাঁড়িয়েছি ভোগের লাইনে। দেখুন ভোগে কত লাইন পড়েছে, পেছনে দেখুন কত লাইন। তো 12টা থেকে ভোগ দেবে। তো আমরা ওখানে যাব, গিয়ে কুপন নেব। কুপন নেওয়ার পরে এক এক করে সবাই ভোগ পাবে। আমরা ভোগ নিয়ে নিয়েছি, দারুণ খেতে, ঠাকুরের ভোগ খুব সুন্দরই হয়, দারুণ। বন্ধুরা, ভোগ খেয়ে নিয়েছি। খিচুড়ি ছিল, মটর পনির ছিল, আর একটা আলু সয়াবিন দিয়ে তরকারি ছিল, আর পায়েস ছিল, আর পাঁপড় ছিল। খুব সুন্দর খেতে। আপনারা আসলে কিন্তু অবশ্যই মায়ের ভোগ ট্রাই করবেন। কামাখ্যা দর্শন করে এবার আমরা যাচ্ছি ভুবনেশ্বরী দেবীর মন্দিরে। এই রাস্তা ধরেই সোজা যেতে হবে, গেলে ভুবনেশ্বরী দেবীর মন্দির একদম টপে। এটা পিকক আইল্যান্ড বা উমানন্দ মন্দির।